আসসালামু আলাইকুম, হলিডে এক্সপ্লোরার চ্যানেলে ব্লগ 30 এবং এপিসোড 5-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ। এই পর্বে আমরা সাজেক থেকে ফেরার পথে এক্সট্রিম যে উঁচু নিচু ঢালগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে খাগড়াছড়ি আলুটিলা গুহায় যাওয়ার রাস্তা এবং কিভাবে আপনারা যাবেন, এবং আলুটিলা গুহার সাথে যেই নতুন পার্কটি উদ্বোধন হয়েছে সেই পার্কের বিস্তারিত থাকছে এই পর্বে। আরও থাকছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক, তার বিস্তারিত বর্ণনা। তো আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখন আমরা আমাদের সাজেকের ট্যুর প্রায় শেষ পর্যায়ে। আমরা সকালে নাস্তা করে এবং আমাদের লুসাই গ্রামের ভ্রমণ শেষ করে এখন আমাদের হোটেলের দিকে, বা আমরা যেখান থেকে আসলে আর্মি স্কোয়াড ধরে ব্যাক করব সেই পথেই আগাচ্ছি। এবং এই ভিডিওতে আমরা সাজেক থেকে ফেরার পথে যে কিছু কিছু এক্সট্রিম ঢালের জায়গাগুলো আছে সেই মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই মোমেন্টগুলো ক্যাপচার করার জন্য কিন্তু মূলত আমরা গাড়ির ছাদে বসেছিলাম এবং গাড়ির ছাদে থেকে কিন্তু চমৎকার কিছু ভিউ পাওয়া যায়, যেটা আসলে গাড়ির ভিতরে বসলে কোনোভাবেই নেওয়া সম্ভব না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাজেক থেকে ফেরার পথে আমাদের জার্নি অলরেডি শুরু করে দিয়েছি। তো বলে রাখি, আগামী আরেকটি ব্লগে আমরা দিব যেখানে শুধুমাত্র এই সাজেক থেকে দীঘিনালা বা খাগড়াছড়ি আসার পথের পুরো জার্নির কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা সাজেক থেকে ফেরার পথে রাস্তার যে কন্ডিশন সেটা ধারণা পান। কারণ অনেকে থাকে যারা নিজের গাড়ি অথবা নিজের বাইক নিয়ে সাজেকে আসার বা যাওয়ার সময় একটু চিন্তায় পড়ে যান যে আসলে এখানে আদৌ আমি কি যেতে পারবো কি পারবো না। তো এই ভিডিওটি বা নেক্সট ভিডিওটি মূলত তাদের জন্য, যাতে তারা দেখে এই রাস্তা সম্পর্কে কিছু ধারণা পেতে পারেন। আর আপনারা এই সাজেক থেকে ফেরার পথের যে নৈসর্গিক দৃশ্য এটা দেখতে থাকুন, পাশাপাশি আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব। কারণ আমিও কিন্তু নিজে, যেহেতু আমরা একটা টিম নিয়ে গিয়েছি, প্রথমে আমরা চিন্তা করেছিলাম আমাদের পার্সোনাল গাড়িতে যাব। তো যেটা দেখা গেল যে বিভিন্ন যারা আগে সাজেকে গাড়ি নিয়ে গিয়েছেন বা যাদের এক্সপিরিয়েন্স ছিল এই ব্যাপারে, তারা কেউই কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা রিকমেন্ড করে নাই। কিন্তু আমরা যখন গেলাম তখন কিন্তু আমরা প্রচুর প্রাইভেট গাড়ি এবং হচ্ছে গিয়ে আপনার বাইক এবং প্রচুর ভিজিটরদের দেখেছি যারা সেখানে যায়। এবং আসলে এটা একটা ব্যাপার যেখানে আপনাকে খুব ভালো লেভেলের বা কনফিডেন্ট ড্রাইভারের সাথে আপনাকে খুব ধৈর্যশীল ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আদারওয়াইজ এই জায়গাটা কিন্তু আসলে খুব রিস্কি। যেমন এখন যে ঢালটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনের দিকে তাকালে হয়তো দেখতে পারবেন কতটুকু নিচে নামার পরে এই রাস্তাটা আবার কতদূর উপরে উঠেছে। আর এই স্লোপের যে জায়গাগুলো এই জায়গাগুলো কিন্তু গাড়ি খুব একটা ব্রেক করা যায় না। মানে আপনি যদি টানা 2, 2.5, 3 ঘন্টার এই রাস্তায়, পাহাড়ি রাস্তায় কন্টিনিউয়াস ব্রেক করতে থাকেন, তখন আপনি দেখবেন যে আপনার ব্রেকের যে ড্রামগুলো, গাড়ি বা বাইক যেটাই বলেন বা ডিস্কগুলো, সেগুলো কিন্তু ওভারহিট হয়ে ব্রেক ফেল করে। যার কারণে পাহাড়ি রাস্তায় আপনার ড্রাইভাররা বা এই জিপের ড্রাইভার যারাও আছে তারা কিন্তু মূলত ইঞ্জিন ব্রেক ইউজ করে। হ্যাঁ, তো ইঞ্জিন ব্রেকটা আসলে বিভিন্ন গাড়িতে বা বিভিন্ন বাহনে বিভিন্ন রকম হয়ে থাকে। আর এখন আমরা একটু আপনাদেরকে মেনশন করি যে এইখানে কেবল যেই রাস্তাটা দেখতে পারলেন এটা কিন্তু সাজেকের নতুন রাস্তাটা, যেটা অলরেডি এখন উদ্বোধন হয়ে গেছে। আর এই স্পটটা থেকে বা এই খালটার থেকে কিন্তু মূলত সাজেকের রিসোর্টগুলোতে পানি যায়। তো যেই টপিকে আমরা কথা বলছিলাম যে আসলে গাড়ি বা বাইকের যেই ব্রেকের বিষয়টা, তো দেখা যায় আমরা যদি অটো গিয়ার গাড়ি নিয়ে কথা বলি, অটো গিয়ারের গাড়িগুলো কিন্তু আপনার ক্লাচ বা ব্রেক যে ম্যানুয়ালি করবেন সেই কোনো অপশন থাকে না। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার ওই স্লোপে গাড়ি চালানোর জন্য অটো গিয়ারের গাড়িগুলোতে একটা অপশন থাকে এল, হ্যাঁ, যেই স্লোপে যাওয়ার জন্য। তো ওই এল অপশনটা আপনারা এক্সট্রিম ঢাল যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে ইউজ করতে পারেন। তবে কন্টিনিউয়াসলি কিন্তু আপনি ওই এল গিয়ারটা ইউজ করতে পারবেন না, কারণ এই এল যেই গিয়ারটা এটার কিন্তু আপনার মানে গিয়ারের রেঞ্জটা খুব কম। মানে সাপোজ আপনি যদি ম্যানুয়ালি চিন্তা করেন 1 বা 2 বা 3 গিয়ার পর্যন্ত ম্যাক্সিমাম আপনি এতে রেঞ্জ পাবেন। এতে আপনার মাইলেজ কমে যাবে, ইঞ্জিনের স্ট্রেংথ বেশি থাকবে, বাট গাড়ি কিন্তু হিট হবে। সো সবসময় কিন্তু আসলে এল দিয়ে পুরো রাস্তাটা আপনি ড্রাইভ করতে পারবেন না, যেখানে আপনার কাছে মনে হবে যে স্লোপটা মাইল্ড এবং নর্মালি ডি মুডে ড্রাইভ করে আপনি এই স্লোপটা মেনটেন করতে পারবেন বা গাড়ি ইজিলি ক্লাইম্ব করতে পারবে, তো সেক্ষেত্রে আপনাকে ডি ইউজ করতে হবে। আর যেখানে এক্সট্রিম স্লোপ সেখানে হয়তো আপনি এল দিলেন। যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন কতটুকু নিচে নেমে আবার এই উপরের অংশটা উঠতে হবে। এখানে আরেকটা ট্রিক আমি যেটা ফলো করলাম, আমাদের যে জিপ ড্রাইভার ছিল, তো তারা মূলত এই উপর থেকে নিচে নামার সময় কিন্তু খুব একটা ব্রেক করে না, মানে তারা ওই অপোজিট পাশের গাড়িগুলোকে খুব বোল্ডলি চেক করে যে তাদের কোনো রিস্ক আছে কিনা। তারপরে এই যে মোমেন্টামটা কাজ করে উপর থেকে নিচে নামার, এই মোমেন্টামটাকেই তারা চেষ্টা করে যে ব্রেক না করে ধরে রেখে ওই উপরে ওঠার সময় এই মোমেন্টামটাকে কাজে লাগানো। এবং উপরে ওঠার সময় ধরে নেন এরকম একটা দূরত্ব থেকেই তারা গাড়িটা পিক আপ করা শুরু করে, মানে এক্সেলারেট করা শুরু করে, যাতে মাঝখানে গিয়ে আটকে না যায়। কারণ আপনি যদি এই লেভেলের একটা পজিশন থেকে পিক আপ দেন, আপনার গাড়ি অবশ্যই আটকে যাবে, যে আপনার ইঞ্জিন যত শক্তিশালী হোক না কেন, কারণ স্লোপটা কিন্তু অনেক খারাপ। আর বেশ কয়েকবার যদি আপনি এই লেভেলের স্পটে গিয়ে গাড়ি ব্রেক করে আবার নতুন করে ইঞ্জিনের স্ট্রেস দিয়ে গাড়িটা উপরে উঠান, মানে মোমেন্টামের ভিতরে বা রানিংয়ের ভিতরে চলে না যান, আপনার গাড়ি নিশ্চিত ওভারহিট হয়ে আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে, বা আপনাকে দেখা যাবে যে রাস্তার মাঝখানে গাড়ি বন্ধ করে হিট রিডিউস করতে হচ্ছে। সো গাড়ি যাতে ওভারহিট না হয় তার মূল যে ইয়েটা অপশন যেটা বা আপনার শর্টকাট যদি আমরা বলি, আপনি ফুল রাস্তাটা এল বা এল মোডে ড্রাইভ করবেন না যদি অটো গিয়ারের গাড়ি হয়, আর যেখানে স্লোপ একটু কম সেখানে ডি মোডে ড্রাইভ করবেন এবং যতটা সম্ভব গাড়ির ইঞ্জিনের উপরে স্ট্রেস এবং প্রেশার কম দিবেন, তাহলে আপনি হয়তো একবারেই উঠে যেতে পারবেন। আর যদি আপনি এইসব বিষয়ে স্ট্রেসটা মেনটেন করতে না পারেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার গাড়ি ওভারহিট হবে। আর আরেকটা খুব মেজর জিনিস হচ্ছে আপনি সবসময়ই ট্রাই করবেন যে আপনার ইঞ্জিনের যে হিটের কাঁটাটা, প্রত্যেকটা গাড়িতে একটা হিটের কাঁটা থাকে, তো এই হিটটা সবসময় চেক করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ব্রেক। ব্রেক যদি আপনারা ড্রাইভিং করার সময় মনে করেন যে আপনার ব্রেকটা একটু স্লো মনে হচ্ছে বা একটু উইক মনে হচ্ছে, তাহলে অবশ্যই থেমে আপনার ব্রেকের ডিস্ক বা ড্রাম যেটাই হোক একটু ঠান্ডা করে নেবেন। কারণ এই রাস্তাটায় কিন্তু আপনার ব্রেক একবার মিস করলে মানে দুর্ঘটনা এড়ানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, কারণ নিচে যতটুকু পরিমাণ খাড়া ঢাল এবং বেশ কিছু জায়গায় আপনার পুরো টার্নিং রেডিয়াসের ভিতরেই হচ্ছে আপনার ঢালটা একদম স্ট্রেট চলে যায়। অতএব আপনি যদি ব্রেক করতে না পারেন আপনি সোজা গিয়ে খাদে পড়বেন। তো ব্রেক এবং ইঞ্জিনের হিট এটা আপনাকে মাস্ট খেয়াল করতে হবে। আর ম্যানুয়াল গাড়ি যদি হয়, যদিও এখন খুব একটা ম্যানুয়াল গাড়ি পাওয়া যায় না, তবে যাদের ম্যানুয়াল আছে তাদের তো আসলে বলার সেরকম কিছু নাই, কারণ আপনারা নিজেরাই আপনাদের নিজেদের গাড়ির গিয়ারগুলো কন্ট্রোল করতে পারবেন। আর বাইকের কথা যদি বলি, বাইক নিয়ে আসলে এখানে যাওয়ার পর আমাদের এক্সপিরিয়েন্সটা পুরাই বদলে গেছে। কারণ আমরা শুনেছি যে higher CC bike 150 CC 200 CC something like that এরকম হলে পাহাড়ে অনেক সুবিধা হয়। বাট এখানে গিয়ে আমরা যেটা দেখলাম যে এখানকার যারা লোকাল, যারা রেগুলার 2-3 বার করে সাজেক থেকে দীঘিনালা আপ ডাউন করে, তারা বাজাজ প্লাটিনা 100 সিসির বাইক নিয়ে কন্টিনিউয়াস 2 জন 3 জন করে এই রাস্তা দিয়ে রান করছে এবং তারা কন্টিনিউয়াসলি আমাদের জিপগুলোকে পাস করে খুব দ্রুত চলে যাচ্ছে। তো এটা আসলে মানে বাইকের পাওয়ার বা কমফোর্ট লেভেলের কোনো ইস্যু না, এটা টোটালটাই আসলে একটা স্কিলের ব্যাপার। আপনাদেরকে অবশ্যই সতর্কতা মেনে, এবং যেহেতু এটা যারা নতুন ড্রাইভার তাদের কাছে একটা নতুন জায়গা, আপনাদেরকে এই জায়গার যেই রাস্তার যে আসলে ল্যাঙ্গুয়েজ সেটা বুঝেই ড্রাইভ করতে হবে এবং অবশ্যই আপনারা এখানে গেলে পারাপারি করবেন না, ধৈর্য নিয়ে এবং এই যে টার্নিং রেডিয়াসগুলো খুব সতর্কতার সাথে অবলম্বন করবেন। তাহলে আশা করছি আপনারা যেভাবেই বা যেই বা যানবাহন নিয়েই যান আপনারা সাজেকে সেফলি পৌঁছাতে পারবেন এবং এনজয় করে আসতে পারবেন। কারণ আমাদের এক্সপিরিয়েন্স যদি বলি, এই যেই চাঁদের গাড়ি বা জিপগুলোর কিন্তু আপনার ট্রাভেল এক্সপিরিয়েন্স খুব একটা কমফোর্টেবল হয় না, কারণ খুব কম্প্যাক্ট ওয়েতে বসতে হয়, লেগ স্পেস খুব কম এবং এখানে তো আসলে সাসপেনশন বলতে কিছু নাই। মানে লং একটা জার্নি করে গিয়ে এরকমের পাহাড়ি রাস্তায় কিছু কিছু জায়গায় আপনারা অলরেডি দেখেছেন যে রাস্তা কিন্তু ভালো না, তো এই ঝাঁকিগুলো মূলত একদম শরীরের উপর দিয়ে যায় এবং এটা আসলে সাস্টেন করা যারা হচ্ছে বাচ্চা এবং মহিলাদের বা বয়স্ক মানুষের জন্য খুবই কষ্ট বা টাফ হবে। তো দেখা যাবে জার্নিটা করার পরে ওই যেদিন জার্নি করে যাবেন সেদিন সবাই রেস্টের উপরেই থাকবে। সো আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে বা নিজেদের ট্রান্সপোর্ট নিয়ে যেতে পারেন সেটা অবশ্যই কমফোর্টেবল, বাট আপনাকে ওই রিস্ক ফ্যাক্টরটা খুব ভালোভাবে রেসপেক্ট করেই এখানে যেতে হবে। আদারওয়াইজ আপনাকে কিন্তু মানে সেফটিটা আপনি এনশিওর করতে পারবেন না। আর আজকের আমাদের এই ব্লগের কথা যদি বলি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সাজেকের আমাদের ঘোরাফেরার পর্বটা শেষ করে এখন যে সাজেকের যে এক্সট্রিম রাস্তাগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমাদের এর পরের গন্তব্য হচ্ছে আমরা খাগড়াছড়ি শহরে গিয়ে সেখানে আগে লাঞ্চ করব। তো আমরা খুবই ক্ষুধার্ত এবং টায়ার্ড ছিলাম, যার কারণে লাঞ্চ করার ভিডিওটা কিন্তু আমরা করতে পারিনি। আর আপনারা জানেন যে আমি কিন্তু মানে পার্সোনালি ভিডিও করি, আমার কোনো সেট আপ নেই। তো যার কারণে দেখা গেছে যে যদি কোনো চাপ থাকে কাজের বা কোনো তাড়াহুড়ো থাকে, সেক্ষেত্রে আমি হয়তো সব জায়গায় ভিডিও করতে পারি না। তবে ইচ্ছা আছে ভবিষ্যতে আরও সুন্দর করে আপনার জন্য ভিডিও করব। তো লাঞ্চ শেষে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা খাগড়াছড়ির আলুটিলা যে পার্কটা আছে পর্যটন কেন্দ্র, সেখানে আসছি। এই পার্কেই মূলত হচ্ছে আলুটিলা গুহাটা। এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর সামনে বাম পাশেই আমাদের যেই ভাড়া করা যেই ট্যুরিস্ট জিপটা ছিল সেটা পার্ক করেছে এবং এখান থেকে হেঁটে আমরা সামনের দিকে যাব এবং সামনেই কিন্তু আলুটিলা গুহা। আর ডানে যেই নতুন ব্রিজটা দেখতে পাচ্ছেন এই ব্রিজটার নাম কিন্তু রেখেছে লাভ ব্রিজ এবং ব্রিজটা খুব সুন্দর। ব্রিজটার নিচে যেই হাঁটার জায়গাটা সেটা কিন্তু গ্লাসের, মানে এখান থেকে ব্রিজের নিচের যে অংশটা সেটা দেখা যায়। আর ব্রিজ দিয়ে আপনি যখন ওপারে যাবেন, ওপারে কিন্তু খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র এবং ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে ওই আলুটিলা পর্যটন পার্ক, যেটা হচ্ছে আমরা যখন গিয়েছিলাম সেই সময়কার এটা উদ্বোধন হয়েছে। এখন তো বেশ কয়েক বছর হয়ে গেছে, যার কারণে এটা এখন আরও পপুলার হয়ে গেছে। তবে আমরা যখন গিয়েছিলাম তখন একদম এটা নতুন অবস্থায় ছিল। তো এই হচ্ছে সেই লাভ ব্রিজ এবং এই ব্রিজ দিয়েই আপনাকে ওই আলুটিলা পার্কের যে ভিউ পয়েন্টগুলো সেখানে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বাররা ছবি তুলছে বা একটু রেস্ট নিচ্ছে। জায়গাটা আসলে খুবই রিল্যাক্সিং ছিল আর চমৎকার একটা জায়গা। এবং আমরা যখন গিয়েছি তখন নতুন নতুন এটার উদ্বোধন হয়েছে, যার কারণে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব ছিমছাম এবং গোছানো ছিল।
এখানে একটা মুক্ত মঞ্চ টাইপের আছে, কোনো প্রোগ্রাম হলে ও লাইভ প্রোগ্রাম হলে এখানে করা যাবে। এবং ভিউটা দেখেন মাশাআল্লাহ, পুরো খাগড়াছড়ি শহরটাই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। যদি বর্ষাকাল হতো তাহলে মনে হয় এই সবুজটা আরও বোল্ডলি আপনারা এনজয় করতে পারতেন। এখন আমরা একদম শেষ বিকেলের দিকে, যেহেতু হাতে সময় কম, আমরা এখন আলুটিলা গুহার দিকে যাচ্ছি। আলুটিলা গুহায় নামার জন্য এই সিঁড়িটা দিয়ে আপনাদেরকে নামতে হবে। এবং আমার ক্যামেরাটা যেহেতু অ্যাকশন ক্যামেরা গোপ্রো, তো গোপ্রো দিয়ে কিন্তু রাতের ভিডিওটা খুব একটা ভালো হয় না। হ্যাঁ, তো আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও কোয়ালিটির জন্য। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আলুটিলা গুহার দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড একটা সিঁড়ি, প্রথম সিঁড়িটা দিয়ে আমরা অলরেডি নেমে আসছি এবং সেকেন্ড সিঁড়িটা দিয়ে আমরা এখন আলুটিলা গুহার যেই এন্ট্রি পয়েন্ট সেখানে যাচ্ছি। তো এখানে আসলে অনেক পর্যটকরাই এসছে, বাট সবাই কিন্তু এখানে নামেনি, কারণ বাচ্চারা এবং মহিলাদের জন্য এই জায়গাটা একটু টাফ। কারণ এখানে কিন্তু আপনি ড্রাই কোনো স্পট না, এখানে আপনাকে কাদা, পানি এবং অন্ধকারের ভিতর দিয়েই এই আলুটিলা গুহাটা আপনাকে ক্রস করে যেতে হবে। হ্যাঁ, তো এখানে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন পর্যটকদের একটা জটলা মতো তৈরি হয়েছে এবং ম্যাক্সিমামই কিন্তু ফেরত গিয়েছে, মানে নিচে নামেনি। এই যে জটলাটার কথা আমি বলছিলাম। তো আমরা যেহেতু গিয়েছি আমরা তো অবশ্যই নামবো। এবং এই পায়ের নিচে যেই ভদ্রলোকের দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই পিচ্ছিল পাথর। হ্যাঁ, তো আমরা স্যান্ডেল খুলে এই অন্ধকারের মধ্যে আমাদের টিম মেম্বার পলাশ ভাইকে দেখতে পাচ্ছেন, মোবাইলের লাইট ধরে আমরা বের হয়ে এসেছি। আমরা এখন বের হচ্ছি, যেহেতু ভিতরে অন্ধকার আর ভিডিও করিনি। এটা হচ্ছে বের হওয়ার রাস্তাটা, আর এই হচ্ছে আমাদের অবস্থা। আর আমরা আলুটিলা গুহা থেকে বের হয়ে এখন আমাদের ট্যুরিস্ট ভ্যানের যে ড্রাইভার উনি আমাদেরকে খাগড়াছড়ি পার্বত্য জেলা হর্টিকালচার পার্কে নিয়ে আসলেন। আমরা এখানে কিছুটা সময় অতিবাহিত করে কিছু কেনাকাটা করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের গাড়ি আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।